মুহাদ্দিস সাহেব বলতে আছে, আমার আব্বা প্রতিবন্ধী, বিছানায় পইরা গেছে, আব্বা আমার কোমরে একটা লাথি মারছে। চার বছর আগে আমার মা দুনিয়ার থেকে কবরে চলে গেছে। একজন শাইখুল হাদিস, একজন আলমে আলেমের ঘরের খবর, বাহিরেরটা দেখেন, ঘরেরটা তো দেখেন না। মুহাদ্দিস সাহেব বলে, আমার মা চার বছর আগে কবরে চলে গেল, আমার আব্বা দীর্ঘদিন পর্যন্ত বিছানায় পড়ে আছে, প্যারালাইজ হয়ে বিছানা বন্দি হয়ে গেছে। মুহাদ্দিস সাহেব বলেন, বিছানা বন্দি হওয়ার পর প্রতিদিন পায়খানা প্রস্রাব করে বিছানায়। সকালবেলা যখন আজান হয়, আজানের টাইমে আমি আমার আব্বারে জাগায়া দেই। জাগায়া দেওয়ার পর আমি নিজের হাতে বাবার সেই রাত্রে পরার প্যাম্পাস খুইলা ফেলাই, কারণ আমার স্ত্রী কয়েকদিন খেদমত করার পরে তখন তার ভিতরে বিরক্তি ভাব আসে। সন্তানরা নাক বন্ধ কইরা আর এক রুমে চইলা যায়, কে বাবার খেদমত করবে আমি ছাড়া? অতএব আল্লাহর কোরআনে পড়ছি, মা বাবা নাকি আল্লাহর পক্ষ থেকে আমানত, মা বাবার পায়ের নিচে নাকি আল্লাহ তাআলা জান্নাতটারে বিছায়া রাখছে। এজন্য আমি সকালবেলা নিজের হাতে প্যাম্পাস খুইলা নতুন প্যাম্পাস পরাই, এরপরে আমি আমার আব্বারে উজু বানাই। উজু বানাবার পর আমি আমার আব্বারে কেবলার দিকে বসায় রাখি। আমার আব্বা সালাত আদায় করে বসে বসে ইশারায়। এরপরে আমি আমার আব্বারে শোয়ায় রাইখা চাদর গায়ে দেওয়াইয়া নাস্তা খাওয়াইয়া নামাজের জন্য মসজিদে যাই, নামাজ পড়াই। নামাজ পড়ানোর পরে আমি চলে যাই মাদ্রাসায় বুখারী শরীফ পড়ানোর জন্য। বুখারী শরীফ পড়াইয়া যখন আবার ঘরে আসি, ঘরে আসার পর একদিন আমি আমার আব্বারে ধরতে গিয়া বাবা একটু ব্যথা পেয়েছে। তো যারা প্যারালাইজ হয়ে বিছানায় পড়ে যায় তাদের মেজাজ খিটখিটি থাকে, কারণ এতদিন তারা সচল ছিল, চলতে পেরেছে, হঠাৎ বিছানায় পড়ে গেছে, মাথায় কাজ করতে চায় না, অস্থির হয়ে যায়। আব্বারে ধরতে গিয়া বাবায় ব্যথা পাইছে। বাবার যেই পাটা ভালো আছে সেই পাটা দিয়ে আমার মাজায় লাথি মারছে। লাথি মারার পর আমি এতটাই ব্যথা পাইছি, প্রথমে আমি মোটামুটি বুঝছি যে খুব বেশি ব্যথা পাই নাই, পরবর্তীতে বুঝলাম আমার মাজা আস্তে আস্তে ফুইলা গেছে, তেল লাগাইতেছি। যখন বাবাই আমারে লাথি মারছে তখন আমি খুব ব্যথা পাইছি। লাথি মারার পরে আমি আমার আব্বার পাটা ধইরা চুমা খাইছি আর বলছি, বাবা আর একটা লাথি মারেন, কারণ ছোটবেলা আমি না আপনারে কত লাথি মারছি।
আজ আপনি মাত্র একটা লাথি মারছেন, আমার কোনো কষ্ট নাই। আমি হাইসা দিয়া বাবারে বললাম, বাবা আপনি আর একটা লাথি মারেন। বাবাই তখন আমারে জড়ায় ধরছে ওই হাতটা দিয়া, আর বলতে আছে, আরশের মালিক আল্লাহ, আমি আমার সন্তানটার জন্য কি দোয়া করব, তুমি আমার সন্তানটারে ইজ্জতের রেজেক দান কইরো। ওই দিন আমার আব্বা আমার জন্য যেই দোয়াটা করছে, আমার ওই দোয়ার আওয়াজ আমার কানে এখনো ভাসে। আমি যখন মাদ্রাসায় ঢুকি, হাজার হাজার ছাত্ররা আমার জুতার ধুলা মাথায় লাগাইলে বরকত মনে করে। আমি যখন মসজিদে যাই, মুসল্লিরা মনে করে হজরতের জুতা বুকে লাগাইলে বরকত হবে, কারণ আমিও তো ঘরে একজনের জুতার পায়খানা সাফ করি। এজন্য ভাইরা, আমার মা বাবা এক অমূল্য সম্পদ। একজন সাহাবী এসে বলল, হুজুর আমি জিহাদে যেতে চাই। আল্লাহর হাবিব বলল, তোমার মা বাবা তোমার কাছে আমানত, মা বাবা থাকলে তাদের খেদমত করো, যদি করো জিহাদের চেয়ে বেশি সওয়াব ঘরে পাবে। প্রিয় ভাইয়েরা আমার, যাদের আব্বা আম্মা আছে, খবরদার বেয়াদবি করবেন না, খারাপ আচরণ করবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট একটা কারগুজারি আমি আপনারে শোনাই, আপনি কেঁদে দিবেন।